এনে রোল নাইলে তো একটু বড় আছে, খাইতো না। একটু খাইলা এ ওটার অপেক্ষা করবো না বইয়া বইয়া। একটু খাইয়া দে।
দেখো, খাও খাও, মুখে তো খাও,
মুখ দো মুখ দো মুখ দো।
মুখে দাও। হুম,
প্রস্তুত থাকতে বলা হচ্ছে পানিসাগর থেকে আগত শ্রুতিনন্দন এবং ঘুঘুর ডান্স একাডেমিকে।
বাম দে।
হেরে
একটি ঘোষণা, আগামীকালকে আমাদের মেলার অনুষ্ঠান দুপুর দুই ঘটিকা থেকে শুরু হবে।
ওই দে মাংসর জুল বলে তার স্যুপ দেখা যায়।
কৃষি দপ্তর, হর্টিকালচার দপ্তরের বিভিন্ন পুরস্কার আছে, শঙ্খদ্বীপেরও পুরস্কার বিতরণের উৎসব আছে, তার মাঝে মাঝে গানও থাকবে।
হইল ও তার এমনি
সমস্ত দর্শনার্থীদের আমরা অনুরোধ করবো আগামীকালকে দুটার মধ্যে মাঠে চলে আসার জন্য।
দাঁড়া মাখিয়া দে। তা বলে দম বিরিয়ানি,
ধন্যবাদ।
দম বিরিয়ানির যা তো না পাগল হয়ে যায় খাইতে চিনস না খানি তাই দম বিরিয়ানি নে হাত দেখা
তোমরা দেখা নিজেকে।
জি ডেঞ্জারাস।